और जिला कोष्ठक भी सब तरह लाकिसुकोष्ठ हो देख अल्लाह कलामेर क्षमता के तो दुदेख अल्लाह कलामेर पावा ये अल्लाह का कलाम है ये कलामे ईलाही है आ आ आ आ आ आ है बाबी बाबी ठीक है ठीक है आरो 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 जोर से जोर से হ্যাঁ কেমন কষ্ট হয় রে দেখেন একটা মহিলাকে নিয়ে আসা হয়েছে আমার কাছে ও মহিলাটার শ্বাস বন্ধ আওয়াজ বন্ধ কথা বন্ধ সব বন্ধ ছিল কতক্ষণ থেকে আসলো এটা বন্ধ এগারোটা সাড়ে এগারোটাতেই বন্ধ আসলো সব আচ্ছা যাই হোক তাহলে নিয়ে আসে নিয়ে আসার পরে আমি আল্লার কালাম থিলা করেছি তখন বেলা বাজে সাড়ে তিনটে হ্যাঁ সাড়ে তিনটা এই মুহূর্তে ওর আওয়াজ বের হয়েছে দেখা যাক জিন্দরা কি করতে পারে জিন্দরা অনেক সময় মানুষকে বিভিন্ন নমুনায় কষ্ট দিয়ে থাকে ও কে বা কাহারা ওর উপরে জিন পাঠিয়েছে বা কি করেছে আসো বিষয়ে বুঝতে পারছি দেখা যাক কি হয় এই তোরা কোথার থেকে বলবি না বলবি না আমার সঙ্গে কথা বলবি না আগুন ধরেবো আমি আগুন দিবো কিছু আগুন দিবো আর বুকে আর চাপ আছে এ চাপ আছে এখন আর হ্যাঁ নাই তো অনেক কষ্ট কি এর লাগি দিতেছ কইতে কি আরছ কি আসল বিষয় তোরা কারা কথা বল তাড়াতাড়ি হ্যাঁ কইতে কি আরছ আসাম কাইছে রে আসাম থেকে আসাম থেকে আরছ কিভাবে আসলে কিভাবে আসছ তো ওই জায়গায় তোরা মহিলা না পুরুষ এই তোরা যে আসাম থেকে আসলে ওই জায়গায় তুই আসাম থেকে আসছ তোরে কে আনছে ওই জায়গায় এই তোরে কে আনছে ওই জায়গায় একটা মহিলা আনছে তো ওরে কষ্ট দিতেছ কেন কিভাবে আনছে তোরে ওনার নাম চালানজি ও চালানজি নাই তোর নামটা কি এই তোর নামটা কি তোর নাম কি হ্যাঁ জান তোর নাম তুই জানবে না কেন তোর নাম তুই জানবে না কেন তোর নামটা জান আমি আগুন ধরে দিব কইছি যেভাবে কইছি ভাবে আগুন নামটা জান নাম নাম বলবি না বলবি না এই নাম বলবে না হ্যাঁ তুই নাম জান রসনা করে পাঠাইছে কিভাবে কি কই তোরে কি কইয়া পাঠাইছে ওই জায়গায় তোর ওই জায়গায় কি কইয়া পটাইছে মারবার লাগি ওরে মারবার লাগি দেখ তোর কি হয় তুই পিটিদ লো মারবার লাগি পটাইছে মন তুই লও কিছু ওতটারে কেম সাজায় গল কতরে বাজাইতো কতরে বাজাইতো

আমি তোর সেবে কথা ওই তোর কানে যায় না তোর নাম বলবি না বলবি না তোর নাম জানোস না কেন জানোস না তোর নাম তোর কি জন্মের ঠিক নাই তোর জন্মের ঠিক নাই এই তোর জন্মের ঠিক নাই তোর জন্মের ঠিক আছে না নাই নাই তোর বয়স কত তোর বয়সটা কত হ্যাঁ তুই হিন্দু না মুসলিম তুই হিন্দু না মুসলিম রে তুই মহিলা না পুরুষ কত থেকে আইস কইসলে কোথার থেকে আইস আসামের কোন জায়গা কোন জায়গা থাকো আসামের এই আসামের কোন জায়গায় থাকো আসামের কোন জায়গায় থাকো আমি কই কোন জায়গায় জিকে কোন জায়গায় কোন জায়গায় থাকো কোন জায়গায় থাকো কোন জায়গা কইছ না তোরা জায়গা কইছ না ইখানে আইলে কে লাগি

সব বন্ধ করিয়া দিছে দেখেন কি কি অদ্ভুত ব্যাপার দেখেন জিদের হ্যাঁ কি অদ্ভুত ব্যাপার তুই বাঁচতে না মরতে এখন তুই কি চাস এখন তুই বাঁচতে হইলে তোরে যারা আনছে ওদের দরিয়া লুই আয় এখনো হ্যাঁ ওরা দরিয়া নিয়ে আস হ্যাঁ কি কইছি বুঝছো ওরা ধরিয়া নিয়ে আয় তুই ওদের কথা শুনলে কি লাগে তুই ওদের কথা তোর তোরে বোতলে ঢুকে দে তুই বোতলে থাক বোতলে ঢুকে দি তোরে থাকতে তুই বোতলে হ্যাঁ তোরে বোতলে ঢুকে দে তোরে বোতলে ঢুকে দে কি করতে কো ঢুকতে নি বোতলে হ্যাঁ ওরে আর ডিস্টার্ব দিবে হ্যাঁ হ্যাঁ

তর্কি লাগেরা তর্ক করা লাগেরা ওটা ইটা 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 তর্ক হ্যাঁ কি কর হ্যাঁ কি কর হ্যাঁ দেখি আপনি এন্ড দিকে ওকে দেখাই ওকে ওকে আমি তাদের মুখটা নেছি নাও দিবেন তারা ওবা দুই জায়গায় আছে

يومئذ يحضر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يرى ومن يعمل مثقال ذرة شرا يرى إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق तुम्हारे में तो बुफालों को मारता, बुजहन्नम, बुफालों को मारता, बुलहारी, अगुनेर ताब, उसका अगुनेर ताब बोलती तो इसके ताको उन्हों प्राणी ने जलाया, जलाया मरा ठीक ना है उसके उसने में जलाई थी जीना ताब दी थी जीना, न तो रखा ले ताब दी थी जी अगुनेरा, इन लड़ी न बतानुल मुक्बि� تعبدي تزي وزي غالي تعبدي بسم الله الرحمن الرحيم والصفات صفة فالزاجرات زجرة فالتاليات ذكرى إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما ورب المشارق إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب

কয়দিন থেকে আইছো কয়দিন থেকে আসো কয়দিন থেকে আসো রে এ বেটা কয়দিন থেকে আসো কয়দিন থেকে আসো আমি যে গেছি কয়দিন থেকে আসো আগুন এর তাপ বন্ধ করে দিলাম দেখ আগুন এর তাপ বন্ধ করে দিলাম রে কয়দিন থেকে আস কয়দিন থেকে আসো

আমার কাছে তাকিয়ে যা আমি তোর জন্য এটা বন্দি খানা বানাই হ্যাঁ তাকিয়ে যা আমি ঢুকাই নি তোর এটা তাকিয়ে যা আমার কাছে এ ঢুকাই রাখি ঢুকাই দাম নেই মা কথা কে এখন তোর আমার কাছে আতাম বললাম যে আরে কষ্ট দিতে চোদ নি হ্যাঁ কষ্ট দিতে চোদ না তো আচ্ছা আর আইতে না তো হ্যাঁ ওদের কাছে ক্ষমা যারা নিয়ে আসে তাদের কাছে ক্ষমা চা তারা ক্ষমা দেয়নি দে

तरह तारीख देखो तरह तारीख तरा तारीख तरह तर तारीख আহ তাড়াতাড়ি নো কইলাম তাড়াতাড়ি কইছি তাড়াতাড়ি তাড়াতাড়ি চালাঞ্জিন হ্যাঁ আমার কই কই পাঠাইছে বাটাইছে কইলা আসাম থেকে কবে বাটাইছে 10 12 দিন 10 কে লাগি পাঠাইছে মানে কি কথা কইই বাটাইছে কথা ওই ওই মহিলাটার কথা বন্ধ কর তাই কয় দিন মত কথা কয়দিন বন্ধ করিয়া রাখছো আজকে বন্ধ করছো আচ্ছা তো এখন কিভাবে এখন কিভাবে খুলছে কথাটা হ্যাঁ তোমার একটা শ্বাস করিয়া ওর যেভাবে তুমি কথা বন্ধ করছিলা ওইভাবে ওর ওই মেয়েটার কথা বন্ধ আসলো আওয়াজ বন্ধ আসলো সব বন্ধ আসলো সব বন্ধ করিয়া দিছিল খুব কষ্ট দিতেছে বুকে বান দিয়ে দিছিল জিনিস আমি ওই জিনটারে ওই জিন্টার বুকে অল্প বান রাখতেছি এই মুহূর্তে আপনারা দেখেন আল্লাহর কালামের শক্তি কতটুকু আল্লাহর কালাম দিয়ে আমি ওই জিনটার বুকে এই মুহূর্তে বান দিতেছি হোক ওর শ্বাসরুদ্ধ হয়ে যাক ওই জিনটার শ্বাসরুদ্ধ হয়ে যাক যাক হ্যাঁ খুবই কষ্ট শাহাসুদ্ধ হোক তা ওর যেলা কষ্ট দিছব তোরলা কিছু কষ্ট হোক দেখ আল্লাহর كلامের ক্ষমতা কত দেখুন দেখ আল্লাহর كلامের পাওয়ার হ্যাঁ ইয়ে আল্লাহ কা كلام হ্যায় ইয়ে كلام ইলাহি হ্যায় হ্যাঁ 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 ভাই ভাই ঠিক আছে ঠিক আছে আরো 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 জোরছে জোরছে জমা কেমন কষ্ট হয় রে হ্যাঁ দেখছোত নি ওরে যে কষ্ট দিছ তোর কেমন কষ্ট দেখছো নি হব হা ওরে যে কষ্ট দিছিলে তোর কেমন কষ্ট হয় দেখছত নি হ্যাঁ তোর কেমন কষ্ট হয় দেখছৎ নি রে হ্যাঁ দেখসত নি কেমন কষ্ট আহা রে আহা হা হা হায় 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 হারে কষ্ট দেওয়া ভালো না রে মানুষরে কষ্ট দেওয়া ভালো না হা কমাশাই তিনি ওদের কাছে ওরা যদি কমা দেয় তোর এম তোরে মুক্তি দিব যদি কমা না দেয় এম তোর কোনো মুক্তি নাই কি চাস মুক্তি চাস না শেষ চাস কি চাস কি চাস তুই দেখ হ্যাঁ আল্লাহর কালাম সত্য না মিথ্যারে হ্যাঁ আল্লাহর কালাম সত্য আল্লাহর কালামে কোনো সন্দেহ নাই হ্যাঁ যালিকাল কিতাবুল আওয়াইবাতি হ্যাঁ কি করি কি করি তোরা কি করি দেখ করতাম কিছু করতাম নি হ্যাঁ হ্যাঁ আর আই দেখ হ্যাঁ আর দেখ তোর কলি কিছু আঘাত লাগুক তোর কলিজায় কিছু আঘাত লাগুক রে তোর কলিজায় কিছু আঘাত লাগুক হ্যাঁ ওরা যেভাবে মুখে পান দিয়ে রাখছিলি

চিনি নেকি তোমাৰ এইবিলাকে লাগল গেল লাগি তোমাৰ কিলে মৰ তৰছেনি

ওরে কি শাস্তি দিতাম ক তাড়াতি কি শাস্তি দিতাম এই কি শাস্তি দিতাম কথা হ্যাঁ কে কি শাস্তি দিতাম কথা কথা কি শাস্তি দিতাম কথা কথা ক কি শাস্তি দিতাম কথা ক কি শাস্তি দিতাম কথা কথা কি শাস্তি দিতাম কথা ক শাস্তি দাম কথা কথা কিতাপ দেখ তুমি কথা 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 কৈছে কৈছে কথা কৈছে কথা কৈছে কৈছে কথা কৈছে হতা কথা কথা ক বাঁচতে না মরিয়া যাই কথা হ্যাঁ হ্যাঁ আর এই তো একদম সত্যি তুই মুসলমান হইছি নি তুই মুসলমান হইছি নি হ্যাঁ মুসলমান হইছি নি শুনেছি মুসলমান হইছি নি আমার কোনো বাড়াবাড়ি নাই এটা আমার কর্ম হিসাবে আমি মুসলিম হিসাবে পরে দাওয়াত দিছি লা তোরে দাওয়াত দিছি দিনের দাওয়াত দিছি ভালো রাস্তার দাওয়াত দিছি তুই মানুষের কষ্ট দেস হ্যাঁ তুই হাত হাত পিছিয়ে

তোরে কোন কবিরাজ পাঠাইছে আসামের কবিরাজী কবিরাজ লা কোন জায়গা তোরে যে চালান উঠছে কবিরাজ কোন জায়গার আসামের কবিরাজ আচ্ছা এটা হিন্দু না মুসলিম কবিরাজটা হিন্দু না মুসলিম মুসলিম কবিরাজ আর তুই হিন্দু হ্যাঁ তো মুসলিম কবিরাজে তোরে ভাইলো কিভাবে দরিয়া আনছে তোরে কিভাবে ধরছে সেগুন বাগান থেকে ধরছে তোরে আচ্ছা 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 তো দরিয়া আনিয়া পাঠাইছে আচ্ছা যাইতে কি একবারে আর কোনো দিন ভালো করে অঙ্গীকার করছত যদি সত্যি হ্যাঁ আচ্ছা আমি তোরে ছেড়ে দিতেছি যদি আমি তোরে দ্বিতীয় রাউন্ডে আবার কোনো দিন পাই ওরা ডিস্টার্ব করস হ্যাঁ তোরে যদি পাই আবার কোনো দিন তাহলে আমি তোরে নির্দিদায় হত্যা করবো কিন্তু হ্যাঁ ঠিক আছে মুক্তি কথা হ্যাঁ ঠিক আছে হ্যাঁ আল্লাহ তা ওই জিনটাকে আমি আল্লাহর কালাম দিয়ে বন্দি করেছিলাম আমি আবার আল্লাহ তা কালাম দিয়ে ওকে আমি ছেড়ে দিতেছি ওই ওই মুহূর্তে আবার ওকে ছেড়ে আসল চলে যায়

কথা ওই দিয়ে না কতক্ষণ তো কিয়া সকাল থেকে কথা বন্ধু আসলো ভাবন বন্ধু আসলো সব বন্ধু আসলো এখানে কিভাবে আইছো জানো না আচ্ছা তোমার উপরে একটা চালান জিন আসলো যেটা এই মুহূর্তে আমি তোমার শরীর থেকে সরে এলিস হ্যাঁ আমি যেভাবে বলবো ওইভাবে তুমি চলবা ঠিক আছে যদি চলো তাহলে ভালো থাকবা চলো না তো কষ্ট হইতে থাকবো আল্লাহ তো আল্লাহ তোমার শিফা করলে আজিলা দায়মা নসিব করুক আল্লাহ আমিন واخر دعانا ان الحمد لله رب العالمين